হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Petuk's Recipe-তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন স্যুপ। শীতকালে স্যুপ খেতে কার না ভালো লাগে, আর যদি হয় এক বাটি গরম গরম চিকেন স্যুপ তাহলে তার কোনো কথাই নেই। ফার্স্টে আমি এক লিটার পরিমাণ পানি নিয়ে নিচ্ছি, আর এখান থেকে আপনার চার থেকে পাঁচজন পরিমাণ এই স্যুপটা পরিবেশন করতে পারবেন। এখানে আমি ফার্স্টে পানিটা দিয়ে দিলাম। এরপর আমি এক বাটি পরিমাণ নিয়েছি চিকেন কিউব করে নিয়েছি ছোট ছোট করে পিস করে, আর এখানে মুরগির বুকের মাংসটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিব টেস্টিং সল্ট হাফ চা চামচ, চিনি দিয়েছি দুই চা চামচ পরিমাণে, লবণ দিয়েছি এক চা চামচ পরিমাণে এবং কালো গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এখানে আপনারা কালো গোলমরিচ পরিবর্তে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। আমার কাছে কালো গোলমরিচে ফ্লেভারটা বেশি ভালো লাগে, এজন্য কালো গোলমরিচটা ব্যবহার করেছি। আর যখন সেদ্ধ হয়ে আসবে চিকেনটা, এটার উপর থেকে এরকম চিকেনের এগুলি মানে ফেনার টাইপের একটি ভেসে উঠবে, সেগুলি আমি চামচ দিয়ে ফেলে দিব। এরপর এখানে আমি একটি চিকেন ম্যাজিক মশলা ব্যবহার করছি, এটা সিজলিং পাউডার। এখানে আমি ম্যাগি কোম্পানি সিজলিং পাউডারটা ব্যবহার করেছি, চাইলে আপনি এখানে চিকেন স্টকটা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এর জন্য আমি এটা ব্যবহার করেছি। এক প্যাকেট ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো অনবরত নাড়তে হবে, না হলে কর্নফ্লাওয়ারগুলো দলা পেকে যাবে। ভালো মতো করে অনবরত নেড়ে নিচ্ছি। ওয়েট করব দুই তিন মিনিট, যখন এটা ঘন হয়ে আসবে এরপর আমি এখানে ডিম অ্যাড করব। এর জন্য আমি দুই তিন মিনিট অপেক্ষা করছি। দেখেন পানিটা ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে দুটি ডিম আগের থেকে ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এর আগে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো নেড়ে দিব। দেন এর মধ্যে আমি দুটি ডিম যে ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আগে ফার্স্ট আমি এটা ভালো মতো নেড়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে ডিমটা আমি ছড়িয়ে দিচ্ছি এবং একটি স্যুপের চামচ, মানে ডালের চামচ কিংবা স্যুপের চামচ যাই বলি না কেন, সেটা দিয়ে অনবরত এভাবে সুন্দর করে নেড়ে দিতে হবে, যাতে ডিমগুলো স্ক্র্যাম্বলের মতো হয়ে যায়। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে অনেক ভালো লাগবে। নাহলে দলা পেকে যাবে ডিমগুলো, বড় বড় লামসের মতো থাকবে এবং বাবলসের মতো থাকবে, দেখতে ভালো লাগবে না। এর জন্য আমার এই স্যুপটা রেডি হয়ে গিয়েছে। আপনারা মরিচ এবং ভিনেগার দিয়ে কিছুক্ষণ জাল দিলেই একটি মরিচ পানি তৈরি হয়ে যাবে। এটা দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, কারণ এখানে গোলমরিচ দেওয়া হয়েছে। যারা ঝাল লাভার আছেন তারা এই ভিনেগার পানিটা ইউজ করে খেয়ে দেখবেন, আরও বেশি ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার নোটিফিকেশনটা ওপেন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনার সহজে পেয়ে যান। আল্লাহ হাফেজ।